সুপ্রিয় দর্শক, দীর্ঘদিন ধরে আমার এই লিচু গাছ থেকে অনেক লিচু চুরি হচ্ছে। এতদিন আমি খুঁজতাছি যে চোরটা কেডা কেডা এই চোরটা, কিন্তু আজকে কিন্তু দেখেন আমি কিন্তু হাতে নাতে ধরে ফেলছি। দেখছেন এই সেই লিচু চোর। এই আপনার তো সাহস তো কম না, আপনি এত বড় সাহস হয়ে গেল যে আপনি আমার কাছে লিচু চুরি করতেছেন।
আমি
কতদিন ধরে এই কাম করেন?
আমার গাছ এটা, আমি লিচু খাবো আমার গাছে।
আপনার গাছ এটা কে বলছে? আমি বুনছি নিজে। আপনি যে এর আগে মনে কয়েকদিন নিছেন, পরিচয় দেন আপনার। আপনার বাড়ি কই? আপনি এই এর ভিতরে ঢুকলেন কেমনে?
আল্লাহ, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কোথায় মানে? আপনি এই বাউন্ডারির ভিতরে ঢুকলেন কেমনে কোন তো?
আপনি কিভাবে ঢুকলেন? এটা আমার বাড়ি।
আপনার বাড়ি?
হুম।
আপনার নাম বলেন, আপনার নাম কি? আপনার তো কোনদিন এর আগে দেখি নাই। আপনার নাম বুশরা।
হ্যাঁ,
এটা আপনি কি এর বেড়াইতেছেন না এরা পাশে বেড়াইতেছেন?
এটা আমার বাড়ি। আপনার বাড়ি কোথায়?
এটা আপনার বাড়ি শিওর?
হ্যাঁ, ইয়া।
তাই গাছ আমি লাগাইলাম কেমনে? আপনার বাড়ি হইলে গাছ আমি লাগাইলাম কেমনে?
হুম? গাছ আপনি লাগাইছেন, প্রমাণ দেন।
হ্যাঁ, তাই গাছ আপনার, আপনি প্রমাণ দেন আমারে।
গাছের যান পারতেছি, পায়রা খাইতেছি আমার গাছ। আর আপনি প্রমাণ কথা বলতেছেন।
পায়রা খাইলি যার গাছ, মানে পায়রা খাইলি তার গাছ।
হ্যাঁ।
জগতে কি এটাই নিয়ম?
হুম।
মানে যে কোনো জিনিস যে খাইবে এটা হ্যাঁ। হ্যাঁ শিওর।
হুম।
তা সুপ্রিয় দর্শক দেখেন বালা, জোর যার মুল্লুক তার এমন কিছু কথা আছে না? এই দেখছেন বিষয়টা কিন্তু এমনই হয়েছে। এখন হ্যাঁ কিন্তু গায়ের জোরে কইতাছে এটা আমার গাছ, মানে হ্যাঁ খাইতাছে, এখন এটা হ্যার, হ্যাঁ কিন্তু এটা বলতেছে। আচ্ছা আপনি তাইলে এই যে এই বাড়ির পাশের বাউন্ডারিতে থাকেন না?
এটা আমার বাড়ি।
সত্যি আপনার বাড়ি?
হ্যাঁ,
তাহলে এবার থেকে আমরা বাড়াটিয়া, আমরা ঘুরতে আইছি, আমরা বাড়াটিয়া।
আপনারাই তো ভাড়াটিয়া এখন।
এই এদিক চান, আপনি কার কাছে লিচু ছিঁড়তাছেন?
হুম?
এই গাছ কার? লিচু যে ছিঁড়তাছেন আপনি, আপনার গাছ? আপনি মাসির কাছে লিচু ছিঁড়েন কি লিগা?
আমার গাছ
আপনার গাছ মানে আপনার বাসা কই? থাকেন কই?
পাশে।
পাশেই বাসা।
হ্যাঁ।
আপনি পাশে বাসাতে হেনে আইছেন। এই আমগো গাছের লিচু চুরি করে আপনি খাইতাছেন পাশের বাসাতে আয়া, বুঝলাম না। আবার যদি ছিঁড়তো আছে, আপনি মনে হয় খাই লেবেন, মনে হয় খাই লেবেন মনে হয়।
কি আজব তো, এটা আমার গাছ।
এটা আপনার গাছ কেমনে হইলো?
হ্যাঁ,
গাছ তো আমি বুনছি, আপনার হয় কেমনে?
পাশের সব গাছই আমার।
এই পাশের সব গাছই আপনার?
হুম।
বুঝলাম না। আবার পাবনাতে আইলেন নি? দেখে তো মনে হয় না ভালো ফ্যামিলি তো।
আপনার পাপ।
পাবনাতে আইছেন নি আবার? সত্যি কথা কোন তো, কারণ কিন্তু পাবনা তো অনেক পাগল ছুটে আয় পড়ে। বিষয়টা কি সত্যি কথা কোন আসলে? আপনার বাসাটা ওই পাশে, আপনার নাম কি?
বুশরা।
বুশরা। আপনার নাম বুশরা। আপনার বাবার নাম কি?
বাবার নাম কেন?
এই বাবার নাম কইতে না, বুঝছি, তাহলে পাবনাতে আইছেন। যাই হোক, এই কয়দিন ধরে ছিটতাছেন? এই যে লিচু যে খাইতাছেন আজকে, ধরলাম আপনার হাতে নাতে, কয়দিন ধরে ছিঁড়া খাইতাছেন? কয়দিন ধরে লিচু ছিঁড়া খাইতাছেন?
কি আজব তো, আপনি কে?
মানে এই যে আজকে তো হাতে নাতে ধরলাম, এর আগে আর কয়দিন খাইছেন?
অনেক দিন।
অনেকদিন খাইছেন। এলিগই তো কই, এই যে আমার বড় যৌবনের যত সুন্দর গাছটার ওই ফলটি যায় কই? হ্যাঁ, এই যে এত সুন্দর মাইয়া দেখছেন, আমি তো যেটা কইতে বাপের নাম কইতে না, পাগলা গাড়ি দিয়েছি। যাই হোক, এখন বিষয় হচ্ছিল লিচুগুলো কি খাওয়া ঠিক হয়েছে কোন তো না কইয়া? সত্যি কথা কইবেন, এই যে না কইয়া যে খাইতেছেন এটা ঠিক?
এটা আমার গাছ।
আবার কয় আমার গাছ। আরে ভাই, পাগলের যায় না যায় হ্যাঁ সবই আমার। এখন কি কমু কন, আপনি তো এখন বুঝতে পারতাছি না। কারণ 500 যদি আপনি লিচুগুলো খাইতেছেন, মিনিমাম 100 রুপে লিচু খাইছেন, জানেন এটা কয় টাকা পিস? 500 টাকা পিস বেচি আমি। কারণ আপনি 100 লিচুর দাম দিয়ে যাবেন, আনলে আপনার গাছের বাইন্দে থুমু। কোনটা করবেন? কি করবেন? গাছের লিচুগুলো যে খাইতেছেন আপনি, হ্যাঁ, এই পর্যন্ত হিসাব করলে তো মনে হয় মিনিমাম 100 লিচু খাইছেন না? খাইছেন নি? না কইয়া কি মাইসের কাছে লিচু খাওয়া ঠিক কোন? ঠিক। আর খাইবেন কোনোদিন?
না ভাই, সরি।
হ্যাঁ, আর খাইবেন না তো?
না।
শিওর?
হ্যাঁ।
আচ্ছা যাক, এবার মতো মাফ করে দেন। হাতে দিয়ে এখনো সিদ্ধ ধান খাইতেছেন, এই কেমন মানুষ রে ভাই?
আর আপনার গাছ, আপনার গাছ নাকি?
কি আপা, আপনি এখনো এই যে নির্লজ্জের মতো খাইতেছেন, ঠিক এটা কোন?
কি
আপনি বললেন না যে আর আইবেন না, আর খাইবেন না? হ্যাঁ,
কি এই গাছ আমার।
এই গাছ আপনার?
হ্যাঁ।
এখনো কইতেছেন আপনার?
হ্যাঁ।
সত্যি আপনার? প্রমাণ কি?
কি আপনি কে? এই গাছ আমার।